দক্ষিণেশ্বরের ঘরটিতে ভক্তের মেলা বাড়িয়া চলিয়াছে। অবিরাম ঈশ্বর প্রসঙ্গ, অকাতরে জ্ঞান ভক্তি প্রেম বিতরণ চারিদিক হইতে যথার্থ শান্তিকামী নরনারীকে আকর্ষণ করিয়া আনিতেছে। শ্রীরামকৃষ্ণ সর্বদা ভাবে মাতোয়ারা, দিন নাই রাত্রি নাই, ভক্ত পিপাসুর পিপাসা মিটাইতেছেন। তাহাকেই যাহারা জীবনের আদর্শ ও আশ্রয় বলিয়া চিনিয়াছে, সাধন ভজনের ভিতর দিয়া তিনি তাহাদের জীবন গঠনে সহায়তা করিতেছেন, কারণ তাহারাই তাহার উদার ধর্মমতের ও ত্যাগের আদর্শের যোগ্য উত্তরাধিকারী। তাহাদের ভিতর দিয়াই এই নূতন ভাব জগতে প্রচারিত ও প্রতিষ্ঠিত হইবে। শ্রীরামকৃষ্ণ তাহাদের আধ্যাত্মিক উন্নতিকল্পে নিঃশেষে নিজের দেহ প্রাণ অর্পণ করিলেন। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের মাঝামাঝি সহসা ঠান্ডা লাগিয়া শ্রীরামকৃষ্ণের গলা ফুলিয়া ব্যথা হয়। পানিহাটিতে কীর্তনানন্দের পর উহা বাড়িয়া যায়। অতিরিক্ত পরিশ্রম ও আহারাদির অনিয়মে উহা ক্রমেই বাড়িতে থাকে। কিছুদিন পরে গলক্ষত দেখা দিল, গলা দিয়া রক্ত পড়ে, বেশি কথা বলিলেই রোগ বাড়ে, তবু কথা বলিবার বিরাম নাই। কাহাকেও সাধনার নির্দেশ দিতেছেন, কাহাকেও জ্ঞান ভক্তির উপদেশ দিতেছেন। অহোরাত্র এক দিব্য ভাবের স্রোতে কাটিয়া চলিয়াছে। ভক্ত ও শিষ্যেরা চিকিৎসার জন্য তাহাকে কলিকাতার শ্যামপুকুরে একটি ভাড়াটিয়া বাড়িতে লইয়া আসিলেন। পথ্যাদি প্রস্তুত করিবার জন্য শ্রী শ্রী মাকেই শীঘ্রই এখানে আনা হইল। কিন্তু তাহার থাকিবার একান্ত স্থানাভাব, অন্দরমহল বলিয়া কিছু নাই। লজ্জাশীলা শ্রী শ্রী মা রাত্রি এক প্রহর থাকিতে উঠিতেন, সবার অজ্ঞাত সারে স্নানাদি সারিয়া ছাদের চাতালে চলিয়া যাইতেন। সেইখানেই সারাদিন কাজ কর্ম এবং দ্বিপ্রহরের বিশ্রাম। পথ্যাদি প্রস্তুত করিয়া শ্রীরামকৃষ্ণকে খাওয়াইয়া যাওয়া তাহার কাজ ছিল।
রাত্রে সেবকেরা বিশ্রাম করিতে গেলে তিনি শয্যা গ্রহণ করিতেন। নিদ্রা বিশেষ হইত না। অহরহ চিন্তা, কি ভাবে শ্রীরামকৃষ্ণ রোগমুক্ত হইয়া পূর্ববৎ আনন্দে বিরাজ করিবেন। আড়াই মাস এইভাবে কাটিয়া গেল, কিন্তু রোগের উপশম হইবার কোনো লক্ষণ দেখা গেল না। অবশেষে শীতের প্রারম্ভে কলিকাতার উপকণ্ঠে কাশীপুর উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণকে স্থানান্তরিত করা হইল। শ্রী শ্রী মাও আসিয়া পূর্ববৎ সেবায় আত্মনিয়োগ করিলেন। যে সকল ত্যাগী যুবক ভক্ত শ্যামপুকুরে নিজ নিজ বাটি হইতে আসিয়া পালা করিয়া তাহার সেবা শুশ্রূষা করিত, তাহাদের অনেকে সংসার মায়া বিসর্জন দিয়া পরমারাধ্য গুরুদেবের সেবায় সমবেত হইল। এইখানে শ্রীরামকৃষ্ণ সংঘরূপ বিরাট মহীরুহের বীজ বপন হয়। ত্যাগী সন্তানেরা শ্রী শ্রী মাকে তাহাদের জননী রূপে দেখিতে শিখিল এবং মা বলিয়া ডাকিতে লাগিল। এখানেও লোক সমাগমের বিরাম নাই, আর অমৃতময়ী কথারও অন্ত নাই। পয়লা জানুয়ারি আঠেরোশো ছিয়াশি বহু গৃহী ভক্তকে স্পর্শ করিয়া শ্রীরামকৃষ্ণ তাহাদের অন্তর্নিহিত আধ্যাত্মিক শক্তি জাগ্রত করিয়া দেন এবং আশীর্বাদ করেন, তোমাদের চৈতন্য হোক। অনেকের ওই দিন নানাবিধ দিব্য দর্শনের সৌভাগ্য হয়। তারপর হইতে কিন্তু শ্রীরামকৃষ্ণের ব্যাধি বাড়িয়া চলিল। চিকিৎসায় আর কিছু হয় না দেখিয়া শ্রী শ্রীমা তারকেশ্বরে গেলেন। সেখানে তিন দিন হত্যা দিয়া থাকিবার পর আবিষ্ট অবস্থায় এক শব্দ শুনিয়া চমকিত হইলেন। তাহার মনে হইল কে যেন লাঠি দিয়া কুমারের দোকানে সাজানো হাঁড়ি কলসি ভাঙিতেছে। বুঝিলেন মৃত্তিকার দেহ চিরদিন থাকিবে না। এক অপূর্ব অনুভূতি লইয়া তিনি ফিরিয়া আসিলেন। কে কার স্বামী, কে কার স্ত্রী? শ্রী শ্রী মা ফিরিয়া আসিলে শ্রীরামকৃষ্ণ হাসিয়া জিজ্ঞাসা করিলেন, কি গো, কিছু হলো? এবং নিজেই আঙুল নাড়িয়া উহার উত্তর দিলেন, কিছুই না।
ইহারই পর একদিন এক বাটি ভর্তি দুধ লইয়া যাইবার সময় শ্রী শ্রী মা মাথা ঘুরিয়া পড়িয়া যান। গোড়ালিতে আঘাত লাগায় কয়েকদিন শয্যাগত থাকেন। ওই সময় শ্রীরামকৃষ্ণকে অপরের হাতে খাইতে হইল। শেষে যার তার হাতে খাব। শ্রীরামকৃষ্ণের এই কথা মনে পড়ায় এবং নানা দুর্লক্ষণ দেখিয়া শ্রীশ্রীমা বুঝিলেন শেষের আর বেশি দেরি নাই। পাছে তাহার লীলা সংবরণের পর শ্রী শ্রী মায়েরও ঐরূপ অভিলাষ হয়, তাই শ্রীরামকৃষ্ণ তাহাকে পূর্বেই একদিন বলিয়াছিলেন, আমার শরীরটা চলে গেলে তুমিও যেন শরীর ছেড়ে চলে যেও না। শুধু কি আমারই দায়, তোমারও দায়। ঈশ্বরকে ভুলে অন্যায় কাজ করে লোকগুলো সব পোকার মতো কিলবিল করছে, কত দুঃখ ভোগ করছে। তুমি তাদের দেখবে, কেমন করে ঈশ্বরকে ডাকতে হয় শেখাবে, শক্তি দেবে, ভক্তি দেবে। দুজনে এক কাজই করতে এসেছিলাম, আমি কি করেছি তার অনেক বেশি তোমাকে করতে হবে। তুমি আমার বাকি কাজ পূর্ণ করো। বারোশো তিরানব্বই সালের একত্রিশে শ্রাবণ রবিবার রাত্রি প্রায় একটার সময় শ্রীরামকৃষ্ণ ইষ্টনাম করিতে করিতে সমাধিমগ্ন হন। উহাই যে কখন মহাসমাধিতে পরিণত হইয়াছে কেহ বুঝিতে পারে নাই। সকালেও দেখা গেল শরীরে উত্তাপ এবং মুখে মৃদু হাসিটি লাগিয়া রহিয়াছে। কেহ কেহ সমাধিভঙ্গের চেষ্টা করিতেছে, আর সকলে সমাধিস্থ দেহ ঘিরিয়া নাম কীর্তন করিতেছে। শ্রী শ্রী মা সকালে ঘরে আসিয়া সব দেখিয়া শুনিয়া স্থির হইয়া গেলেন।
আমার মা কালী কোথা গেলে গো? শুধু একবার চিৎকার করিয়া এই কথা বলিয়া উন্মূলিত তরুর ন্যায় পড়িয়া গেলেন। শ্রীরামকৃষ্ণের নশ্বর দেহ যথারীতি সৎকারের পর প্রচলিত প্রথা অনুযায়ী শ্রী শ্রী মা হাতের অন্যান্য অলঙ্কার খুলিয়া শেষে যখন বালা খুলিতেছেন, তখন শ্রীরামকৃষ্ণ তাহার সম্মুখে আবির্ভূত হইয়া হাত দুটি ধরিয়া তাহাকে বালা খুলিতে নিষেধ করেন এবং বলেন, আমি কি কোথাও গেছি গা? এই যেমন এ ঘর আর ও ঘর। অতঃপর মা চির সীমন্তিনী হইয়া রহিলেন। শুধু শাড়ির চওড়া পাড় ছিঁড়িয়া সরু করিয়া লইলেন। পরে সরু লাল পেরে কাপড়ই পরিতেন। গলায় হারটি ও হাতে শ্রীরামকৃষ্ণের স্বর্ণ কবচটি ধারণ করিয়া রহিলেন। অবোধ সন্তানের কল্যাণার্থে মাতৃমূর্তি যে নিরাভরণা রাখিতে নাই।